গত নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে দেশের একষট্টিটি জেলায় প্রাইমারি সহকারী শিক্ষক পদের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই পরীক্ষা নিয়ে অনেক আলোচনা, সমালোচনা এবং হচ্ছে অনিয়মের অভিযোগ থাকলেও সরকারি প্রেস বিজ্ঞপ্তি অনুযায়ী পরীক্ষাটি সফলভাবে অনুষ্ঠিত হয়। আজকের ভিডিওতে আমরা জানবো এই পরীক্ষাটির রেজাল্ট কবে দিতে পারে এবং হচ্ছে কিভাবে ফলাফল প্রকাশিত হলে আপনি চেক করতে পারবেন এবং ভাইবা কোথায় অনুষ্ঠিত হবে। এসব তথ্যের আনুষঙ্গিক বিষয় নিয়ে কথা বলবো। যারা এই পদের পরীক্ষার্থী ছিলেন, আমি মনে করি প্রত্যেকের ভিডিওটি দেখা উচিত। তো চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। আপনারা সকলে জানেন গত আঠারো তারিখে অর্থাৎ জানুয়ারির আঠারো তারিখে রেজাল্ট দিয়ে দিবে বলে একটি ঘোষণা বা একটি তথ্য ছড়িয়ে পড়ছিল, কিন্তু আঠারো তারিখে সেই রেজাল্টটি প্রকাশিত হয় নাই। এরপর কিন্তু অনেকে খোঁজাখুঁজি করছিলেন যে কি কখন রেজাল্ট প্রকাশিত হবে, আমাকে অনেকে জিজ্ঞাসা করছিলেন, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনাদের কাছে এই তথ্যগুলো নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আমরা যদি প্রাইমারি শিক্ষা অধিদপ্তর বা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অফিসিয়াল যে সব ওয়েবসাইট রয়েছে সেগুলোতে একটু চেক করি, আমরা কি দেখতে পাবো? এখনো রেজাল্ট সংক্রান্ত কোনো ধরনের বিজ্ঞপ্তি প্রকাশিত হয় নাই। যেহেতু রেজাল্ট সংক্রান্ত অফিসিয়ালি কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হয় নাই, তাহলে অফিসিয়ালি রেজাল্ট প্রকাশের তারিখ আমরা ঘোষণা করতে পারি না। তবে দৈনিক শিক্ষা নামের একটি অনলাইন গণমাধ্যমে তারা একটি নিউজ প্রকাশিত করেছে, যেখানে তারা আঠারো তারিখে বলেছিল যে প্রাথমিক সহকারী শিক্ষক পদের রেজাল্ট আজ নয়, এই সপ্তাহেই প্রকাশিত হবে। তার মানে তারা অবশ্যই কোনো সোর্সের ভিত্তিতে এই নিউজটা করছিল এবং আমি মনে করি যে এই সপ্তাহেই প্রকাশিত হয়ে যাবে রেজাল্ট। কারণ আপনারা জানেন যে নির্বাচনের আগে তারা হচ্ছে এই কার্যক্রমগুলো শেষ করতে চাচ্ছিল, অর্থাৎ নিয়োগ প্রক্রিয়াটা শেষ করতে চাচ্ছিল। এখন যদি রেজাল্ট আরো পেঁচানো হয় তাহলে নিয়োগ প্রক্রিয়াটা শেষ করতে আরো সময় লাগবে, অর্থাৎ রেজাল্টের পর ভাইবারও একটা সময় রয়েছে, কমপক্ষে তিন থেকে চার দিন সময় পাবেন আপনারা ভাইবার জন্য। এবং এত বিশাল সংখ্যক পরীক্ষার্থীরা ভাইবায় যাবে, ভাইবা শেষ করে চূড়ান্ত নিয়োগ কার্যক্রম শেষ করতে কিন্তু মোটামুটি একটা সময়ের দরকার। এবং আপনারা জানেন যে নির্বাচনের আর মাত্র বাইশ দিন সময় বাকি রয়েছে। তো আপনাদের যদি এর আগে কার্যক্রমগুলো শেষ করতে হয় তাহলে কিন্তু এইসব কার্যক্রম দ্রুতই করতে হবে। তাই আমি মনে করি আপনাদের রেজাল্টটি এই সপ্তাহেই প্রকাশিত হয়ে যাবে। এবং রেজাল্ট প্রকাশিত হলে আপনারা কিভাবে দেখতে পারবেন, আগে একটি কথা বলে রাখি, যদি রেজাল্ট প্রকাশিত হয়, বিশেষ করে সরকারি নিয়োগের যে রেজাল্টগুলো প্রকাশিত হয় সেটা হচ্ছে সন্ধ্যার দিকে হয় এবং তখন দেখবেন যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে সার্ভারটি রয়েছে সেটি কয়েক ঘন্টার জন্য ডাউন হয়ে গেছে। মনে রাখবেন প্রায় এগারো লক্ষ পরীক্ষার্থী এখানে আবেদন করেছে, সকল কিছু বাদ দেওয়ার পরেও আট থেকে নয় লাখ পরীক্ষার্থী এখানে পরীক্ষায় অংশগ্রহণ করে এবং যখন রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে এই নিউজটা চারিদিকে ছড়িয়ে পড়বে, তখন কিন্তু সকলে চাইবে ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্টটি চেক করার জন্য। আর তখন যদি আপনি ওয়েবসাইটে ঢুকেন আপনি ঢুকতে পারবেন না। তো তার জন্য আমি একটি কৌশল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যে ওয়েবসাইটটি দেখতেছেন এখানেও কিন্তু রেজাল্ট প্রকাশিত হবে। প্রাইমারি শিক্ষা অধিদপ্তরের দুইটি ওয়েবসাইট রয়েছে, দুইটি ওয়েবসাইটে কিন্তু রেজাল্ট প্রকাশিত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে।
এবং আপনারা উভয় ওয়েবসাইট চেক করার চেষ্টা করবেন। বারবার রিফ্রেশ না করে দশ থেকে পনেরো মিনিট পর পর আপনি ঢোকার চেষ্টা করবেন, তাহলে দেখবেন কয়েকবার চেষ্টার পরে আপনি ঢুকতে পারবেন। এবং কিছু সময় চলে যাওয়ার পর যখন হচ্ছে সার্ভারের লোডটা কমে যাবে তখন কিন্তু আপনারা অনায়াসে ঢুকতে পারবেন এবং রেজাল্ট চেক করতে পারবেন। তাছাড়া রেজাল্ট প্রকাশিত হলে সাথে সাথে এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আপনারা এই চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলেও কিন্তু দেখতে পারবেন। এখন আসি ভাইভার বিষয়টা নিয়ে। কাট অফ মার্কস বা বিভিন্ন ধরনের যে বিষয়গুলো ছিল এগুলা নিয়ে আমি কিন্তু পূর্ববর্তীতে ভিডিও দিয়েছি, এগুলা নিয়ে আর কথা বলার তেমন কিছু নাই। এখন আসি হচ্ছে ভাইবার যে বিষয়টা রয়েছে এটা কোথায় হবে এবং কিভাবে হওয়া হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি সরকার তাদের ঘোষণা অনুযায়ী লক্ষ্যে পৌঁছানোতে অটুট থাকে তাহলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ঘোষণা অনুযায়ী আপনাদের ভাইবাটি কিন্তু দ্রুত হবে, কারণ তারা বলছিল যে নির্বাচনের আগেই এই কার্যক্রমটা শেষ করে দিবে। যদি নির্বাচনের আগে সকল কার্যক্রম শেষ করতে হয় তাহলে আপনাদের রেজাল্ট প্রকাশের তিন থেকে চার দিন পরে ভাইবা হয়ে যাবে এবং ভাইবাগুলা কিন্তু আপনাদের জেলা ভিত্তিক হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও নিয়োগ হবে আপনাদের উপজেলা ভিত্তিক, কিন্তু ভাইবাগুলা জেলা ভিত্তিক, জেলা ডিসি অফিস বা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের কার্যালয়ের যে অফিসসমূহ রয়েছে সে অফিসসমূহের আওতাধীন যতগুলা জায়গায় আপনাদের ভাইবা নেওয়া সম্ভব ততগুলা জায়গায় কিন্তু ভাইবাটা নেওয়া হবে। কারণ কি, যেহেতু সামনে নির্বাচন, ডিসি অফিসের কার্যক্রম এবং বিভিন্ন জেলা পর্যায়ের যে সরকারি দপ্তরের কার্যক্রম রয়েছে এগুলা ব্যস্ত থাকবে, তো তার মধ্য থেকে কিন্তু আপনাদের এই ভাইবাটা নেওয়া হবে। প্রাইমারি সহকারী শিক্ষক পদের নিয়োগ সংক্রান্ত কোনো কিছু জানার থাকলে কিংবা আপনার বলার থাকলে অথবা আমি যে তথ্য প্রকাশ করলাম এইটার বিমত থাকলে আপনি অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, যেন অন্য একজন পরীক্ষার্থী এসে আপনাদের কমেন্টগুলো দেখে সে সেখান থেকে সঠিক তথ্যটি পেতে পারে। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি শেষ করে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, সবার প্রতি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।